কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে সে শিরক করলো। গলায় তাবিজ ঝুলানো, মাদুলি ঝুলানো, অষ্টধাতুর আংটি হাতে ব্যবহার করা, বালা তামার ব্যবহার করা শিরক।
তাবিজ রাখা অবস্থায় এখন মারা গেলে আপনি জাহান্নামে যাবেন, এতে কোনো সন্দেহ নেই।
তাবিজ ব্যবহার করা যাবে কি?
তাবিজ ঝুলা, এতগুলা করে তাবিজ, গলায় এতটি, হাতে এতটি।
তাবিজ বিষয় এর আগে বিভিন্ন প্রশ্নোত্তরে আমরা বলেছি কথা।
এটাকে বলে কি? তাবিজ।
কেউ যদি তাবিজ ঝুলাই তাহলে সে শিরক করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 10 জন মানুষ আসলো, 10 জন, 9 জনের সাথে তিনি হাতে হাত মিলিয়ে বায়াত করলেন, একজনের সাথে বায়াত করলেন না। তখন 9 জন বলল, বায়াত তিসাতান ওয়া তারাকতা ওয়াহিদান। আল্লাহ নবী 9 জনের সাথে বায়াত করলেন, একজনের সাথে করলেন না কেন? তখন আল্লাহ রাসূল বলছেন যে ওই লোকের গলায় তাবিজ আছে। ফাত খায় ইয়াদাহু ফাকাতাহা, লোকটা হাত গলায় ঢুকিয়ে তাবিজটা কেটে ফেললো। ফাবায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন তার সাথে আল্লাহ নবী বায়াত করলেন। গলায় তাবিজ ঝুলানো, মাদুলি ঝুলানো, অষ্টধাতুর আংটি হাতে ব্যবহার করা, বালা তামার ব্যবহার করা শিরক, একেবারেই শিরক। এরকম মানুষ তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না। আগে আংটি খুলতে হবে, তারপরে আগে তাবিজ গলা থেকে কোমর থেকে খুলতে হবে, তারপরে সূরা ইয়াসিন দিয়ে যদি তাবিজ লিখে দেয় তাহলে আরো পাপ হলো। কেন? যে এক তো তাবিজ শিরকি পাপ, আর একটা হচ্ছে সূরা ইয়াসিন নিয়েও পায়খানায় যায়, সূরা ইয়াসিন নিয়েও পতিতালয়ে যায়, সূরা ইয়াসিন নিয়েও সেলিকার হাত ধরে হাঁটে, তখন সূরা ইয়াসিন তার গায়ে। ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক।
ব্যবহার করা যাবে কি? এটা নিয়ে আমার সাথে একটা বিশাল ডিবেট হয়েছে। ডিবেট মানে বিতর্ক। দেখেন আরবিতে দুইটা শব্দ, একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। পেস লাগাইয়েন না। একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। তামিমা বলা হয় ছোট ছোট পাথর, তামিমা বলা হয় গাছের বাকল, তামিমা বলা হয় ছোট ছোট কঙ্কর, এগুলা তামিমা, এগুলা লটকানো শিরিক। আল্লাহ নবী ইসলাম বলেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকালো সে শিরিক করলো। তামিমা কি? আমার ওয়েবসাইটে আপনারা একটা লেখা পাবেন, প্রায় উম্মার 171 জন ইমাম, 1400 বছরের 171 জন ইমামের বক্তব্য আমি একদম সাহাবীর থেকে শুরু করে যারা আজকে তাবিজ বললেই শিরিক বলে তাদের ইমাম পর্যন্ত, মুনাবি পর্যন্ত, আলবানি পর্যন্ত আমি এসেছি। সবাই এই কথা বলেছেন, তামিমা বলা হয় ছোট ছোট পাথর। আইয়ামে জাহিলিয়াতের কাফেরেরা তাদের বাচ্চার গলায় এই নিয়তে ছোট ছোট পাথর লটকাতো। তারা মনে করছে এই ছোট ছোট পাথর লটকালে এই বাচ্চার কোনো রোগ হবে না, মুসিবত হবে না, এই নিয়তে তারা ছোট ছোট পাথর লটকাতো। ওইটাকে আরবিতে বলে তামিমা। আল্লাহ নবী বলেন, যে তার গলায় এই ধরনের ছোট ছোট পাথর লটকাবে, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, সে কি করলো? শিরক করলো। আরেকটা হলো তাবিজ।
ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম আবু দাউদের উস্তাদ, ইমাম নাসাইর উস্তাদ, ইমাম ইবনে মাজার উস্তাদ, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি 235 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লেখা জগদ্বিখ্যাত হাদিসের কিতাব আল মুসান্নাফ, আল মুসান্নাফের কিতাবুত তিব চিকিৎসা অধ্যায় একটা পরিচ্ছেদ আছে, বাবুন মান রাখাসা ফি তা'লিকিত তাআওয়িজ। উম্মার কোন কোন সাহাবী, কোন কোন তাবেঈ, কোন কোন ইমামগণ তাবিজ লটকানোর অনুমতি দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তার বাচ্চার গলায় আয়াত লিখে তাবিজ লটকিয়েছেন। এজন্য চার মাযহাবের স্বীকৃত ফতোয়া হলো, উম্মার 1400 বছরের স্বীকৃত ইমামদের মতামত হলো, কেউ যদি অর্থবোধক কোনো কথা লিখে, কোরআনের কোনো আয়াত লিখে, কোনো হাদিস লিখে, কোনো দোয়া লিখে, অর্থবোধক কোনো কথা লিখে যদি কেউ তাবিজ লটকায়, এটা জায়েজ। ফতোয়া দিয়েছেন ইমাম মালিক, ফতোয়া দিয়েছেন ইমাম আহমদ, ফতোয়া দিয়েছেন ইমাম বাইহাকি, ফতোয়া দিয়েছেন ইমাম ইবনে আব্দুল বার, ফতোয়া দিয়েছেন ইবনে হাজার আসকালানি। এমনকি আমাদের ahlehadis ভাইরা যারা তাবিজকে শিরিক বলেন, সব ধরনের তাবিজকে শিরিক বলেন, তাদের আকীদার ইমাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার মৃত্যুর পর তার গলায় পাথর পাওয়া গেছে, হয় পাথর না হয় তাবিজ। তারে মুশরিক বলেন আগে, তারপর নাহলে আমাদেরকে বলেন। হ্যাঁ, যদি আপনি তাবিজে কুফরি কিছু লেখেন, কোরআন সুন্নাহ সাংঘর্ষিক কিছু লেখেন, ওইটা শিরিক হবে। কিন্তু কোরআন আয়াত দোয়া লিখে তাবিজ লটকানটা সাহাবীর থেকে প্রমাণিত, তাবির থেকে প্রমাণিত। আমি যদি এখানে আমাকে সময় দেন, অন্তত 10 মিনিট আমি 100 জন ইমামের বক্তব্য আমার ওয়েবসাইটে আমি লিখে রাখছি, 100 জন ইমামের বক্তব্য আমি এখানে বসে শোনাতে পারবো ইনশাআল্লাহ। সুতরাং দিন তো আবেগের নাম না, এক হাদিস পড়ে লাভ দিলে হবে না। জাহিলের দল সব মূর্খের দল। দেখেন না আমার সাথে ডিবেট হয়েছে, আগে বলছে তাবিজ শিরিক, পরে কয় তাবিজ শিরিক না, পরে কয় হারাম। দলিল কি? আন্নাহু কারিয়া, কারিয়া অর্থ অপছন্দ।
তাবিজ বিষয় এর আগে বিভিন্ন প্রশ্নোত্তরে আমরা বলেছি কথা, আজও যেহেতু নতুন করে এসেছে বিষয়টি আমরা আবারও বলছি। তাবিজের বিষয়ে আমরা যে মতটিকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং বিশুদ্ধ মনে করি দলিলের দিক থেকে, সেটি হলো যদি কোরআন কারীমের কোনো আয়াত দিয়ে তাবিজ লেখা হয়, হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা হয়, বিশেষ করে কোরআন কারীমের কোনো আয়াত যদি লেখা হয়, তাহলে সেক্ষেত্রে এই তাবিজ মানুষের শরীরে ধারণ যদি কেউ করে এবং তার বিশ্বাস যদি থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন মূল আরোগ্যদাতা, আল্লাহর কালাম এটির মাধ্যমে আমি আরোগ্য লাভের চেষ্টা করছি, আশা করছি শুধুমাত্র, তাহলে সেক্ষেত্রে এই তাবিজকে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন, এটিকে আমরা জায়েজ মনে করি। তবে সুন্নাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পন্থার কথা আমরা জানি সেটি কিন্তু এটি নয়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাবিজ ধারণ করেননি, কাউকে দেননি, কাউকে দিতে বলেননি। কোরআনে কারীম শেফা হিসাবে এসছে এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে কারীমকে সেটাকে তিনি শেফা হিসাবে গ্রহণ করেছেন, কিন্তু তার পদ্ধতিটা ছিল ঝাড়ফুঁক। অতএব সুন্নাহ হলো ঝাড়ফুঁকের পদ্ধতিতে যাওয়া, তাবিজ এটি সুন্নাহ নয়। আর আমাদের দেশে তাবিজের সবচেয়ে বড় অংশ হলো সাংকেতিক চিহ্ন দিয়ে লেখা, ফেরাউন, হামান, নমরুদ, এই সমস্ত শব্দ, নাম এগুলো লিখে লিখে তাবিজ লেখা। তারপরে যারা তাবিজ যারা করেন তাদের প্রফেশনাল হিসেবে বানিয়ে নিয়ে সেখানে আপোষের তাবিজ, বিচ্ছেদের তাবিজ, হেন কোনো কাজ নাই করা, সেগুলো যেগুলো থেকে মানুষ আস্তে আস্তে জাদুর দিকেও চলে যায়। অতএব এই দুয়ার বন্ধ করার জন্য হলেও প্রচলিত তাবিজের যে প্রথা আছে এটি থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করা উচিত এবং সুন্নাহ সম্মত যে আপনার কোরআন কারীমকে শেফা হিসাবে গ্রহণ করার যে পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাচ্ছি, সেটিকে আমাদের গ্রহণ করা উচিত। সাহাবায়ে কেরামের মধ্যেও আপনার ঝাড়ফুঁকের বিষয়টি ব্যাপকভাবে প্রচলিত ছিল, অতএব সেই সুন্নাহকে আমাদের আঁকড়ে ধরা উচিত এবং সুন্নাহ যা নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি করেননি, যে পদ্ধতি তার থেকে অন্তত বর্ণিত হয়নি, সেটি মানে কেন আমাকে করতে হবে? কোরআনকে শেফা হিসাবে গ্রহণ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনির্দিষ্ট আদর্শ রয়েছে, অতএব সেটিকে গ্রহণ করাই হলো নিরাপদ। আর দ্বিতীয়ত হলো তাবিজের মাধ্যমে জায়েজ তাবিজের ফাঁক দিয়ে জায়েজ তাবিজ যদি 5% হয় বা 10% হয়, আর 90% হলো না জায়েজ এবং হারাম তাবিজ, শিরকপূর্ণ তাবিজ, সেরকম তাবিজগুলো ধারণ করলে সেটি শিরকের গুনাহ হবে, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বিভিন্নভাবে বলেছেন। অতএব তাবিজ এর মধ্যে যদি আল্লাহ ছাড়া অন্য কারোর নাম বা এই ফেরাউন, নমরুদ, হামান বা সাংকেতিক চিহ্নের মধ্যে নানা রকম উদ্দেশ্যমূলকভাবে সাংকেতিক চিহ্ন এবং সাংকেতিক চিহ্নের একটা ইতিহাস আছে, এটা আমরা বলেছি, এগুলো যদি ধারণ করেন এবং অনেকে দেখা যায় গাছের গোড়া টোড়া ইত্যাদি লাগিয়ে রাখেন, এগুলো ইমানদার হিসেবে আমাদের জন্য করা উচিত এবং সেগুলো শিরকের অন্তর্ভুক্ত হবে। হিন্দুদের মধ্যেও প্রচলিত এই প্রথার মাদুলি এটা প্রচলিত আছে। অতএব কোরআনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শেফা হিসেবে গ্রহণ করেন, আমরা সেভাবে শেফা হিসেবে গ্রহণ করব। তাবিজ এটা একটা অনেক লোকের এটা একটা তাবিজ দেওয়া এটা ব্যবসায় পরিণত হয়েছে, এটা একটা পেশায় পরিণত হয়েছে এবং পেশা এবং পয়সার তাগিদে আপনার হেন কোনো অপকর্ম নাই যেটি তাবিজের ব্যবসায়ীরা তারা করেন না, ইল্লা মার রাহিমা রব্বি, খুবই কম পরিমাণ মানুষ বাদে। অতএব যেখানে বেশিরভাগই হয় অন্যায়, সেই পথটির বন্ধের দিকে আমাদের বোধ হয় যাওয়া উচিত।
তাবিজের প্রশ্ন আসছে। তাবিজ আর তামিমা দুইটা দুই জিনিস। তাবিজ আর তামিমা দুই জিনিস। তামিমা হারাম, শিরিক। তামিমা শিরিক। তামিমা কি? শিরিক। তাবিজ মানে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। এই তাবিজ অর্থ কি? আল্লাহর কাছে আশ্রয় চাওয়া কি নাজায়েজ? তা তামিমা, এই তামিমাকে অনেকে তাবিজ বইলা শিরিক বলতে চায়। তো মনে রাখবেন তামিমা নাজায়েজ। নবীজি বলছে মান আল্লাহ তামিমাতান, যে ব্যক্তি তামিমা ঝুলায়, যে ব্যক্তি শরীরে তামিমা ঝুলায়, ফাকাদ আশরাকা, সে শিরিক করলো। ওই তামিমার ভিতরে কুফরি লেখা থাকতো, কুফরি কুফরি লেখা থাকতো, এই জন্য এটা শিরিক। হ্যাঁ, কেউ যদি কোরআনের আয়াত ইত্যাদি লেখা ঝুলায়, এটাকে আপনি শিরিক বলতে পারবেন না। কি কথা কি বুঝে আসছে? শিরিক যুক্ত লেখা থাকলে শিরিক, শিরিক লেখা না থাকলে এটা শিরিক হবে না। আর তামিমা আর তাবিজ দুইটা এক জিনিস না, দুইটা আলাদা জিনিস। ওই তাবিজ নিয়া ওই রেজাউল করিম আবরার আছে একজন, ওনার দীর্ঘ একটা বক্তব্য আছে, দেখবেন। ওই যারা বলে তাবিজ শিরিক তাদের সাথে একটা আলোচনা আছে। নিরপেক্ষ মন দেয়া শুনবেন, শোনার পরে বুঝবেন ওই জায়গায় কি হয়েছে ঘটনা, তাহলে দেখবেন বুঝে আসবে। নিরপেক্ষ মন দেয়া শুনবেন, তার আমি মন নেওয়া শুনলে কিছুই বুঝবেন না। যদি চিন্তা করেন না আমি আমার মতে অটল থাকবো, তো কিছুই বুঝবেন না। যেমন আজকে এই যে আজকে যে আলোচনা করলাম, একদল শুনতা স্যার বলতে থুর হ্যাঁ কই লইব নাকি, আহলে ভাই পাক পান যত মানছি পাঁচজন পাঁচজনই কইতাস, আমি যতবারই কই না হইব না, ওইটা মানছে মানছেই। তো এই জন্য এই জাতীয় মন মানসিকতা থাকলে কোরআন হাদিস বুঝবেন না। কোরআন হাদিসে আসবেন, যে এখানে যা বলবে এটা মানার মানসিকতা থাকতে হবে।
আওয়াজা তাবিজ বাবে তাফইল থেকে এর অর্থ পানাহা চাওয়া। কি চাওয়া? সুরক্ষা চাওয়া। কার কাছে? এটাকে বলে কি? তাবিজ। আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন, বুঝলেন, এটা তাবিজ। আল্লাহর কাছে পানাহা চাইলেন আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কাছে পানাহা চাইলেন আল্লাহ, এটা জায়েজ। এটাকে বলে রুকিয়া শারঈয়া। আল্লাহ রসুল যেটাকে শিরক করেছেন সেটা তাবিজ না, ওটার নাম তামিমা। ওটার নাম কি? তামিমার 14টা অর্থ। কয়টা? লেসানুল আরব, আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরবে 14টা অর্থ আসছে। আমি কয়েকটা অর্থ বলে দিই, কথা বলে না। সুতা, ফিতা, নড়ি, কড়ি, জরি, বুটা, মৃত পশুর চামড়া, শিং, পায়ের খুর, তীরের ফলা, সকল জড় পদার্থ বরকতের জন্য, আরোগ্যের জন্য শরীরে লাগানো তামিমা এবং শিরক। রসুল্লাহ সেটাকে নিষেধ করেছেন, কিন্তু কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাবিজ, সেটা জায়েজ আছে।